আপনারা যারা ভয় পান, দেখেন না জানার কারণে কত ভয় পান আপনারা। সরকার যে ট্যাক্সের জন্য যে আইন করেছে, সেখানে বলেছে যে জমি বিক্রি বাবদ যে টাকা আপনি প্রফিট করেন, সেই টাকার উপরে বাড়তি কোনো ট্যাক্স দিতে হয় না। তাহলে বাড়তি ট্যাক্স দিতে হয় না মানে কি? কিছু না কিছু ট্যাক্স তো তাহলে দেওয়া হয়। সেটা কখন দেওয়া হয়? জমি যখন বিক্রির সময় আপনি দলিল রেজিস্ট্রি করেন না? আপনারা জানেন যে দলিল মূল্য থেকে প্রায় দশ থেকে বারো পার্সেন্ট অতিরিক্ত টাকা আপনাদেরকে বিভিন্ন খাতে সেখানে দিতে হয়, তাই না? সরকারকে পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হয়। এর মধ্যে চার পার্সেন্ট টাকা কিন্তু আপনারা উৎসে কর বাবদ সেখানে দিয়ে দেন। সেটা কে দেয়? যে বিক্রি করে সে দেয়, না যে ক্রয় করে সে দেয়? জমি কিন্তু এই খরচটা, রেজিস্ট্রেশন খরচটা আমাদের দেশে যিনি ক্রেতা তিনি দেয়। তার মানে এই ট্যাক্সটা দিচ্ছে ক্রেতা, বাট লাভটা হইল কার? জমি বিক্রি করে? বিক্রেতার। বাট যিনি বিক্রয় করেছে ওনার যেহেতু লাভ হয়েছে, ওনাকে তারপরেও এই লাভের পরেও ওনাকে এক্সট্রা কোনো ট্যাক্স দিতে হবে না। আপনাদেরকে ক্লিয়ারলি বলছি, শুনে রাখেন, সঞ্চয়পত্রের আয়ের উপরে যে সোর্স ট্যাক্স কাটা হয়, সেটার পরে কিন্তু সঞ্চয়পত্রের যে আয়টা থাকে সেটার উপরে আপনাকে আর নতুন করে কোনো ট্যাক্স দিতে হয় না। একইভাবে যখন আপনারা জমি জমা বিক্রি করেন, সেই বিক্রির ফলে যে আয়টা তৈরি হয় সে আয়ের উপরে আলাদা করে নতুন করে আর কোনো ট্যাক্স দেয়া লাগে না। রেজিস্ট্রেশনের সময় যে ট্যাক্সটা দেয়া হয় সেই কাগজটা আপনার কাছে একটা কপি রেখে দেবেন। আপনি যখন রিটার্ন করবেন তখন রিটার্নে আপনি এটা দেখাবেন, কিন্তু বাড়তি কোনো ট্যাক্স আপনাকে দিতে হবে না।